স্বাগতম। আজকে আরও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাগর এক অগাধ রহস্যের আধার, আমাদের জীবন ও প্রকৃতির মাঝে গভীর সম্পর্কের প্রতীক। যেমন সাগরের শান্তির মাঝে তীব্র ঢেউয়ের বিপ্লব তৈরি হতে পারে, তেমনি প্রাকৃতিক রুদ্ররূপও কখনো মানুষের কাছে অপ্রত্যাশিত থাকে না। এই মুহূর্তে আমরা এমন একটি প্রাকৃতিক দুর্যোগের কথা বলবো যা শুধুমাত্র একটি শহর নয়, সমগ্র বিশ্বের জন্য এক শক্তিশালী বার্তা হিসেবে দাঁড়িয়েছে। আজ আমরা আলোচনা করব ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে ঘটিত একটি ভয়াবহ দাবানলের বিষয়ে। লস অ্যাঞ্জেলস, যা সৌন্দর্য ও আধুনিক জীবনযাত্রা পৃথিবী জুড়ে জনপ্রিয়, যেখানে এই দাবানল শহরের স্বাভাবিকভাবে রূপকে একেবারে বদলে দিয়েছে। ঘটনাটি শুরু হয়েছিল হলিউড হিলস এলাকার কাছাকাছি। স্থানীয় সময় রাত 11টার দিকে শুরু হওয়া দাবানলের শুষ্ক আবহাওয়া ও প্রবল বাতাসের কারণে দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে ছড়িয়ে পড়ে শহরের পাশে প্রায় 27,000 একর এলাকায়। এর ফলে 1,30,000 মানুষকে তাদের ঘর বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য করা হয়েছে। এদিকে মৃত্যুর সংবাদ বাড়তে থাকে এবং এখনো পর্যন্ত 5 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দাবানলটির কারণে বহু মানুষ আহত হয়েছে এবং কয়েকশো বাড়িঘর পুড়ে গিয়েছে এবং এ পর্যন্ত প্রায় 2000 বাড়িঘর পুড়ে গিয়েছে। একদিকে প্রাণহানি, অন্যদিকে আর্থিক ক্ষতির পরিমাণও বিপুল। প্রাথমিক অনুমান অনুযায়ী দাবানলটির ফলে ক্যালিফোর্নিয়ার অর্থনীতিতে ক্ষতির পরিমাণ প্রায় $50 বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। এটি কেবল একটি শহরের ক্ষতি নয়, বরং পুরো জাতির জন্য একটি গভীর সংকট। দাবানল নিয়ন্ত্রণে দমকল বাহিনীর প্রচেষ্টা অব্যাহত রয়েছে, তবে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। শুষ্ক বাতাস এবং উষ্ণ তাপমাত্রার কারণে আগুন নেভানো কঠিন হয়ে পড়েছে। দমকল কর্মীরা দ্রুত আগুন নেভানোর প্রচেষ্টা চালাচ্ছে। ট্যাঙ্কগুলো দ্রুত শূন্য হয়ে যাওয়ার কারণে কিছুটা ব্যাহত হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, আগুনের প্রকৃত এতটাই অপ্রত্যাশিত যে নিয়ন্ত্রণের বাহিরে চলে যাওয়া খুবই সহজ। এছাড়াও দাবানলটির পরিবেশের উপর ব্যাপক ক্ষতিকারক প্রভাব ফেলেছে। বিশাল পরিমাণের বনভূমি পুড়ে যাওয়ায় পৃথিবীর পরিবেশগত ভারসাম্য বিপন্ন হয়েছে। এর ফলে সৃষ্টি কার্বন ডাই অক্সাইড নির্গমন জলবায়ু পরিবর্তনের সংকটকে আরও বাড়িয়ে তুলতে পারে। বনভূমি ধ্বংসের ফলে বন্যপ্রাণীও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এই ঘটনার পর দ্রুত জরুরি ব্যবস্থা ঘোষণা করেছেন এবং ফেডারেল সরকারের সাহায্য আহ্বান জানান।
প্রেসিডেন্ট জো বাইডেন ইতিমধ্যে সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। স্থানীয় প্রশাসন, পুলিশ ও স্বেচ্ছাসেবী সংগঠন একযোগে কাজ করেছে, কিন্তু বড় পরিসরে এই বিপর্যয় মোকাবেলার জন্য আরও বৃহত্তম উদ্যোগের প্রয়োজন। বিশ্ববিদ্যালয়ের পরিবেশবিদরা, রাজনীতিবিদ এবং বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের দাবানলের মতো ঘটনা বাড়িয়ে তুলেছে। এর পরিবর্তে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া জরুরি। শুধুমাত্র দমকল বাহিনী বা স্থানীয় প্রশাসনের প্রচেষ্টায় একে নিয়ন্ত্রণ করতে পারবে না, বরং আমাদের সবাইকে দায়িত্বশীল হতে হবে। পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। এটি আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। প্রাকৃতিক দুর্যোগের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের প্রস্তুতি এবং আমাদের প্রতিক্রিয়া পাল্টানোর সময় এসেছে। এই দাবানল ক্যালিফোর্নিয়া মানুষদের জন্য এক গভীর শোকের উপলক্ষ হতে পারে, তবে এটি আমাদের সকলের জন্য একটি শিক্ষা যা সবার উপকারে আসবে। আজকের প্রতিবেদন এখানেই শেষ। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ ও নিরাপদ থাকুন। ধন্যবাদ।